টেলিগ্রাম তো এখন বেশ জনপ্রিয়। টেলিগ্রামে এখন অনেক ধরনের কাজ রয়েছে। তবে আপনারা যারা অ্যাডস্টেরা নিয়ে কাজ করেন তাদের জন্যও কিন্তু এখন টেলিগ্রামে একটা দারুণ সুযোগ রয়েছে। আপনারা এখন টেলিগ্রামে আপনার অ্যাডস্টেরার জন্য পেইড মার্কেটিং করতে পারবেন এবং এটা খুবই সহজেই করতে পারবেন। শুধুমাত্র আপনাকে টেলিগ্রামে একটা অ্যাড চালাতে হবে এবং টেলিগ্রামে অ্যাড চালানোর ক্ষেত্রে খরচা খুবই কম হয়। সেক্ষেত্রে আপনার জন্য এটা একটা বেটার অপশন হতে পারে যারা অ্যাডস নেটওয়ার্ক নিয়ে কাজ করেন। অ্যাডস্টেরা হোক, অ্যাডভার্টিকা, মনিটেক বা যে কোনো অ্যাড নেটওয়ার্ক হোক। সো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে টেলিগ্রামের মাধ্যমে পেইড মার্কেটিংটি স্টার্ট করবেন। সো মেইন ভিডিওতে চলে যাচ্ছি, পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন। গত মাসে আমি টোটাল ইমপ্রেশন পেয়েছি 3,98,435টা এবং এখান থেকে আমার ক্লিক এসেছে 26,906টা এবং এই ইমপ্রেশন এবং ক্লিক মিলিয়ে আমার সিপিএম ছিল 1.5 অলমোস্ট। আপনারা একটা হিসাব করে নেন, এই 3,98,435টাতে যদি 1.5 সিপিএম থাকে তাহলে আমার কত ব্যালেন্স আসে। এখন ব্যালেন্স ইউটিউবে শো করালে অতিরঞ্জিত বলে ভিডিও রিমুভ করে দেয়, এই জন্য এই পলিসির কারণে আমি আপনাদের ব্যালেন্সটা দেখালাম না। ব্যালেন্সটা দেখালে হয়তো আপনারা কাজের প্রতি আরও আগ্রহ প্রকাশ করতে পারতেন। যাই হোক, ইউটিউব এটা কেন করলে জানি না। আপনারা আমার এখানে যে ইমপ্রেশন দেখলেন, এই ইমপ্রেশনের অর্ধেকই এসেছে আমার পেইড মার্কেটিং থেকে। অলমোস্ট 1.5 লক্ষ ইমপ্রেশন আমার পেইড মার্কেটিং থেকে এসেছে। বাকিটা আমি নিজে নিজে বিভিন্ন ক্ষেত্রে মার্কেটিং করেই এনেছি। তবে পেইড মার্কেটিং আমাকে যে হেল্পটা করে তাহলে আমার সিপিএমকে বাড়িয়ে 2 থেকে 3 করে দেয়। আপনারা জানেন এই অ্যাডস্টেরা থেকে শুরু করে যে সকল অ্যাড নেটওয়ার্ক রয়েছে এগুলোতে সিপিএম এর উপরেই মূলত পুরো ব্যালেন্সটা ডিপেন্ড করে। আপনার সিপিএম 3 করে দেওয়া মানে আপনি চিন্তা করেন আপনার যদি এরকম 3 লক্ষ ভিউজ আসে তাহলে আপনি কত ব্যালেন্স পাবেন। আমি দেখাতে পারছি না বলে আফসোস লাগছে আসলে, আপনারা আসলে তাহলে আরো ভালো বুঝতে পারতেন। আচ্ছা, তো এই পেইড মার্কেটিং আমি ইনস্টাগ্রামে করেছি, ফেসবুকে করেছি, টেলিগ্রামে করেছি। সবথেকে আমি বেশি বেনিফিটেড অর্থাৎ সবথেকে বেশি সুবিধা পেয়েছি আমি টেলিগ্রাম থেকে। টেলিগ্রাম থেকে কিভাবে আপনারা এই পেইড মার্কেটিংগুলো করবেন এই আজকের ভিডিওতে দেখাবো, পুরো ভিডিও জাস্ট ফলো করুন। টেলিগ্রামে পেইড মার্কেটিং করার জন্য আমরা গুগলে টেলিগ্রাম অ্যাডস লিখে সার্চ করব। সিম্পলি দেখেন এখানে টেলিগ্রাম অ্যাডস লিখে আপনি সার্চ করবেন। টেলিগ্রাম অ্যাডস লিখে সার্চ করার পরেই আপনার সামনে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে যেখানে লেখা থাকবে টেলিগ্রাম অ্যাডস। এই ওয়েবসাইটের মধ্যে আপনারা প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরেই আপনার সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। মানে প্রবেশ করার পরেই না, আপনাকে প্রথমে এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আমার অলরেডি অ্যাকাউন্ট তৈরি করা রয়েছে, সেহেতু আমাকে একদম মূল পেজে নিয়ে এসেছে। আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। সিম্পল প্রসেসে অ্যাকাউন্টটা তৈরি করতে পারবেন। যারা না পারবেন, ভিডিও শেষ অংশে দেখানো রয়েছে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হবে, দেখে নেবেন। শেষ পর্যন্ত দেখিয়ে বুঝতে পারবেন। ওকে, তো এখানে অ্যাকাউন্ট তৈরি করার পরে আপনার দ্বিতীয় কাজ হলো আপনার এখানে ব্যালেন্স যুক্ত করতে হবে। আপনি মূলত এখানে যে পেইড মার্কেটিংটা করবেন, মার্কেটিং করার জন্য তো আপনার ব্যালেন্স অ্যাড করতে হবে। সো এখানে ব্যালেন্স অ্যাড করার একটা কন্ডিশন রয়েছে। আপনি এখানে চাইলে ১ টন, ২ টন দিয়ে অ্যাডস রান করতে পারবেন। তবে এখানে ব্যালেন্স ন্যূনতম আপনাকে ২০ টন অ্যাড করতে হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ব্যালেন্স অ্যাড করা রয়েছে। তো এই ব্যালেন্সটা অ্যাড করার প্রক্রিয়াটা একটু জটিল। হ্যাঁ, ব্যালেন্স অ্যাড করার প্রক্রিয়া একটু জটিল। আমি ভিডিওর শেষ অংশে কীভাবে এখানে অ্যাকাউন্ট করবেন এবং কীভাবে ব্যালেন্স অ্যাড করবেন এটা দেখিয়ে রেখেছি। এরপরে আপনি ব্যালেন্স অ্যাড করার পর আপনার কাজ হলো ক্রিয়েট এ নিউ অ্যাড অপশনে ক্লিক করা। এখানে অ্যাড ক্রিয়েট করার সময় আপনি আপনার ক্রোম ব্রাউজার থেকে ডেস্কটপ মোড অন করে নেবেন, সেক্ষেত্রে আপনার কাজগুলো করতে সুবিধা হবে। এখানে আপনি যখন প্রবেশ করবেন তখন টার্গেটে তিনটে অপশন দেখতে পারবেন। একটা হলো সার্চ, একটা হলো বটস এবং আরেকটা হলো চ্যানেল। দেখুন, আমরা মূলত এখানে কাজ করব বটস নিয়ে। কেন বটস নিয়ে কাজ করব? আপনি যদি চ্যানেল নিয়ে কাজ করেন তাহলে আমাদের যে অ্যাডসটা রান করব এই অ্যাডসটা সরাসরি টেলিগ্রাম চ্যানেলে যাবে। আপনি যদি সার্চ নিয়ে অ্যাড রান করেন সেক্ষেত্রে আমরা যে এখানে কাজটা করব সেই কাজটা সার্চের উপরে ডিপেন্ড করবে। বাট আমরা যদি বট নিয়ে কাজ করি সেক্ষেত্রে আমাদের এখানে যে ট্রাফিকগুলো আসবে সেগুলো সরাসরি আমাদের ওয়েবসাইটে চলে যাবে। কিভাবে? আমি সবকিছু এই ভিডিওতে দেখিয়ে দেব। সুতরাং আমরা প্রথমে একটা বট তৈরি করব এবং সেই বট তৈরি করে সেই বটে এখানে অ্যাডস রান করব। কীরকমভাবে বট তৈরি করব এখন দেখাবো। তার পূর্বে একটু বলে রাখছি, বটগুলো তৈরি করার ক্ষেত্রেও আপনার বিশেষ কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। যেমন আপনি কোন ধরনের বট তৈরি করবেন। আপনি যখন টেলিগ্রামে অ্যাডস রান করবেন তখন র্যান্ডমলি আবিজাবি পিপল পাবেন না। টেলিগ্রামের পিপলরা এখানে একটু কাজ করতে চায়, এখানে কোনো মাধ্যম থেকে ব্যালেন্স পাওয়া যায় কিনা এরকম একটা মাধ্যম খোঁজে। আপনি সেক্ষেত্রে এখানে একটা তাদের গিভওয়ে দিতে পারেন এবং সেই সিস্টেমটাই আমরা এখন মূলত একটা বট তৈরি করব এবং সেই বটটাই আমরা এখানে রান করব। এবার দেখে নিন কীভাবে বটটা তৈরি করবেন। একদম প্রথম থেকে বটে অ্যাডস রান করানো থেকে একদম বট তৈরি হওয়া শেষ পর্যন্ত এই ভিডিওতে দেখাবো, আপনারা জাস্ট ফলো করুন। আমরা প্রথমে একটা Telegram bot তৈরি করব এবং তারপরে এখানে অ্যাডস চালাবো। Telegram bot তৈরি করার জন্য আপনি টেলিগ্রামে প্রবেশ করুন এবং উপরে যে সার্চ অপশন রয়েছে এখানে সার্চ করুন BOTFATHER, bot father. এটা লিখে সার্চ করার পরে একদম উপরের দিকে ভেরিফাইড বট ফাদার নামের একটা অপশন পাবেন। এখানে জাস্ট একটা ক্লিক করুন, অবশ্যই ভেরিফাইড খেয়াল রাখবেন। ক্লিক করার পরেই আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। সেখানে স্টার্ট নামের এরকম একটা বাটন দেখতে পারবেন। আপনি স্টার্ট বাটনে ক্লিক করলেই আপনার সামনে এই লেখাগুলো চলে আসবে। এখানে ছোট করে লেখা রয়েছে নিউ বট। আপনি যদি নিউ বট লেখাটা খুঁজে না পান অথবা স্টার্ট বাটনটা যদি খুঁজে না পান, তাহলে আপনি আপনার ফোনের কিবোর্ডে চলে আসুন এবং ব্যাকস্ল্যাশ এটা লিখে দিন। এখানে লেখার সাথে সাথে এখানে আপনি নিউ বট নামের একটা অপশন পেয়ে যাবেন, এখানে একটা ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পরেই আপনার সামনে এই লেখাটা চলে আসবে। এখানে লেখা রয়েছে all right, a new bot.
How are we doing to call it, আমরা এই বটকে কি নামে ডাকবো, অর্থাৎ আপনি এই বটের কি নাম দিতে চাচ্ছেন। আমি এখানে লিখে দিলাম নিউ airdrop. আমি আমার বটের নাম দিব নিউ airdrop এবং এটা লিখে আমি সেন্ড করে দিলাম। দেখেন বলা হলো good, now let's choose a user name for your bot. এবার একটা ইউজার নেম দিতে হবে। আমরা ঠিক একইভাবে একটা ইউজার নেম দিচ্ছি। দেখেন NEWAIRDROP airdrop। এবার আমরা এখানে জাস্ট এই হাইপেনটা দিয়ে দিব অ্যান্ড লিখব BOT, এরকমভাবে লিখতে হবে এবং এটা আমরা সেন্ড করে দিব। দেখেন বলা হলো sorry this user name is already taken, অর্থাৎ এই নামটা অলরেডি কিন্তু টেকেন আছে, হ্যাঁ একজনে দিয়েছে। তো আমাদের একটা নতুন নাম দিতে হবে। সেক্ষেত্রে আমরা কি করব, আমরা এই নামের সাথে এক যোগ করে দিয়ে এবার আমরা সেন্ড করে দিচ্ছি। ওকে, এই নামটাও দেওয়া রয়েছে। এবার আমরা এই নামের সাথে 1 2 1 যোগ করে দিলাম। আচ্ছা, এবারে দেখুন, এবারে কিন্তু বলা হয়েছে dear congrats on your new bot, আমার একটা নতুন বট তৈরি হয়ে গেল। এখন আমাদের কিছু সিম্পল কাজ রয়েছে। কাজটা হলো এবার আমাদের এই বটটাকে কাস্টমাইজ করতে হবে। কাস্টমাইজ করার জন্য আমরা আবার এই ব্যাকস্ল্যাশে একটা ক্লিক করব এবং এখানে মাই বট লেখা দেখবেন নিউ বটের পরে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে এরকম কিছু অপশন চলে আসবে, মানে আপনি যতগুলো বট তৈরি করেছেন সবগুলোর নাম এখানে চলে আসবে। আমি এইমাত্র এই নিউ airdrop 123 নামের এই বটটা তৈরি করেছি, এটার উপর একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে বট সেটিংস, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে দুইটা অপশন রয়েছে, দেখেন এখানে মেনু বাটন এবং কনফিগার মিনি অ্যাপ। আমরা মূলত মেনু বাটনে একটা ক্লিক করে দিব। মেনু বাটনে ক্লিক করার পরে এখানে বলা হয়েছে কনফিগার মেনু বাটন, এখানে একটা ক্লিক করে দিবেন। এবারে এখানে বলা হয়েছে send me the URL to be open by tapping menu button, অর্থাৎ আমরা এখানে একটা URL add করব যেখানে একটা বাটন থাকবে, সেই বাটনে ক্লিক করলেই আমাদের মূলত ওই URL এর মধ্যে চলে যাবে এবং সেখানে আমাদের মূলত অ্যাডসগুলো চলতে থাকবে। তার মানে এখন আমাদের কাজ হলো অ্যাডসগুলো চালানো এবং সেই অ্যাডসগুলো URL হিসাবে এখানে অ্যাড করে দেয়া। এবার আসুন আমরা অ্যাডসগুলো কিভাবে চালাবো এটা দেখিয়ে দিচ্ছি। এই অ্যাডসগুলো মূলত আমরা airdrop স্পিন হিসেবে চালাবো, অর্থাৎ এখানে আমরা একটা স্পিন সিস্টেম অ্যাড করব, যে স্পিন সিস্টেমের ভিতরে থাকবে অ্যাডস বসানো। এখানে স্পিনে যখন ক্লিক করা হবে তখন এরকমভাবে একটা স্পিন হবে এবং স্পিন হওয়ার পরে জাস্ট সবার সামনে এরকম একটা অপশন চলে আসবে, অভিনন্দন। আমি জাস্ট সিকিউরিটি পারপাস একটু ব্লার করে দিচ্ছি। নিচে একটা ক্লেম বাটন থাকবে। ক্লেম বাটনে যখন ক্লিক করা হবে তখন তাদের একটা নতুন অপশনে নিয়ে যাওয়া হবে। এ সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা হবে। এখন জাস্ট আপনাদের ধারণা দেওয়ার জন্য বললাম যে এখানে স্পিন হিসেবেই আমাদের অ্যাডগুলো চলবে। এই স্পিনটা তৈরি করার জন্য আমাদের একটা ওয়েব পেজ তৈরি করতে হবে।
এবং আমরা ওয়েব পেজটাকে ইউআরএল হিসেবেই তৈরি করব, যাতে আমরা টেলিগ্রাম বটের সাথে অ্যাড করতে পারি। সেক্ষেত্রে আমরা এখন প্রথমে একটা ওয়েব পেজ তৈরি করব এবং সেই ওয়েব পেজের একটা ইউআরএল থাকবে, সেটাকে আমরা টেলিগ্রাম বটে অ্যাড করব এবং আমরা সেই ওয়েব পেজেই মূলত এই স্পিন সিস্টেমটা উইথ অ্যাডসের সাথেই এখানে অ্যাড করব, যুক্ত করব। সো কিভাবে করব ফলো করুন। ওয়েব পেজ তৈরি করার জন্য আপনি চলে আসবেন গুগলের মধ্যে এবং গুগলে এসে এই সার্চ অপশনে সার্চ করবেন BLOGGER, blogger লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে আপনার সামনে এই blogger.com চলে আসবে। আপনি এখানে জাস্ট প্রবেশ করুন। এখানে প্রবেশ করার পরেই আপনার সামনে একটা অপশন চলে আসবে যেটার নাম হলো নিউ ব্লগ। এই যে দেখেন নিউ ব্লগ নামের একটা অপশন চলে আসবে, এখানে একটা ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পরে আপনি এই ব্লগের একটা নাম দিন। আমি যেহেতু আমার বটের নাম দিয়েছি নিউ এয়ারড্রপ, এর নামও আমি নিউ এয়ারড্রপই দিয়ে দিলাম এবং এখানে নেক্সট অপশনে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে একটা অ্যাড্রেস দিতে বলা হবে। এগুলো সম্পূর্ণ আপনি ফ্রিতেই তৈরি করতে পারবেন। এখানে অ্যাড্রেসটা আপনি আপনার ইচ্ছা মতো দিবেন। আমি জাস্ট এখানে দিয়ে দিচ্ছি নিউ AIRDROP airdrop 121। আমি জাস্ট এরকম একটা ইউজার নেম দিলাম এবং দেওয়ার পরে অ্যাড্রেস দিলাম এবং দেওয়ার পরে দেখতে পাচ্ছেন this blog address is available. আপনি অনেক সময় দেখবেন এরকম দিবেন বাট ব্লগ অ্যাড্রেস অ্যাভেলেবেল থাকবে না, ঠিক এরকম লেখা আসবে sorry this blog address is not available, কারণ এই নামে অলরেডি একজন খুলেছে। সেক্ষেত্রে আপনি এর সাথে কিছু সংখ্যা যুক্ত করে দিলেই দেখবেন আপনারটা অ্যাভেলেবেল হয়ে যাবে। এবার আপনি সেভ অপশনে একটা ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পরেই আপনার একটা ওয়েব পেজ খোলা হয়ে যাবে। এই যে দেখেন একটা ওয়েব পেজ খোলা হয়ে গেল। এখানের প্লাস আইকনে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা অপশন চলে আসবে। উপরের দিকে টাইটেল নামের একটা অপশন রয়েছে এবং নিচের দিকে বেশ কিছু অপশন রয়েছে। একটা কথা বলি, আপনারা এই প্লাস আইকনে ক্লিক না করে যদি থ্রি ডটে ক্লিক করে নিউ পোস্টেও ক্লিক করেন, ঠিক একই ধরনের অপশন আপনাদের সামনে চলে আসবে। সো আপনারা অনেকে পরবর্তীতে খুঁজে না পেলে থ্রি ডটে ক্লিক করবেন। আচ্ছা, তার মানে আমরা থ্রি ডটে অথবা প্লাস আইকনে ক্লিক করার পরে এরকম একটা অপশন চলে আসলো। এবার একটা টাইটেল দিতে হবে। আমি এখানে টাইটেল দিলাম new airdrop for everyone, for everyone, EVE everyone, ঠিক আছে, এভরিওয়ান। আমি এরকম একটা টাইটেল উপরে দিয়ে দিলাম। আপনারা সিম্পলি যে কোনো টাইটেল দিতে পারেন, বাংলায়ও লিখে দিতে পারেন যে সবার জন্য এয়ারড্রপ রয়েছে, ঠিক আছে। আমি জাস্ট দেখানোর জন্য দেখাচ্ছি। এবারে আমাদের এখানে একটা পেন আইকন দেখতে পাচ্ছেন, এখানে HTML views এর উপরে একটা ক্লিক করব এবং এখানে যে টেক্সটগুলো রয়েছে এগুলোকে সরিয়ে নিব।
এবার আমি আপনাদের জন্য একটা কোড রেডি করে রেখেছি। এই কোডটার দিকে একটু তাকান। এই কোডটা মূলত একটা স্পিনের কোড। এখানে প্রচুর পরিমাণে কোডিং রয়েছে যেগুলো কষ্ট করে আপনাদের করতে হবে না। তবে আপনারা এই কোডগুলো কীভাবে তৈরি করবেন এটা ভিডিওর শেষ অংশে দেখিয়ে দিব। আমরা এই কোডটাকে এখানে সেভ করে রেখেছি। তবে এখানে একটা আমাদের কাজ রয়েছে। কাজটা হলো এখানে কিছু অপশন রয়েছে, যেমন এখানে আপনার কাঙ্ক্ষিত লিঙ্কটি দিন। কোন জায়গায় দেখেন, আমাদের এই কোডের মধ্যে বাংলায় লেখা রয়েছে এখানে আপনার কাঙ্ক্ষিত লিঙ্কটি দিন। আমরা মূলত এই কোডের মধ্যে আমাদের একটা লিঙ্ক অ্যাড করব। এবারে কোন লিঙ্কটা অ্যাড করব এটা একটু বুঝিয়ে বলি। আমরা একটা এখানে বাইন্যান্সের লিঙ্ক অ্যাড করব, বাইন্যান্স রেড প্যাকেটের একটা লিঙ্ক অ্যাড করব। কারণটা একটু পরে বিশ্লেষণ করব। এখন অ্যাড করাটা দেখাই, তারপরে বিশ্লেষণ করা যাক। বাইন্যান্সের মধ্যে আমি প্রবেশ করলাম। এবারে আমার কাজ হলো উপরের দিকে একদম কর্নারে একটা চাবির মতো অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করা। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন ক্যাম্পেইন নামের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলেই আপনাকে বাইন্যান্স রেড প্যাকেটের মধ্যে নিয়ে আসবে। বাইন্যান্স রেড প্যাকেট সম্পর্কে একটু বলি। বাইন্যান্স রেড প্যাকেট সবাইকে কিন্তু ফ্রিতেই এখান থেকে টোকেন দেয়। প্রত্যেক মাসে এরা কিন্তু সবাইকে ফ্রিতে টোকেন দিয়ে থাকে এখান থেকে। এবং আমরা মূলত এই ফ্রি টোকেনগুলোই ইউজারদের মধ্যে শেয়ার করব। কোন ইউজার আপনি এবার চিন্তা করছেন, কোন ইউজার তাও আমি আপনাদের দেখিয়ে দিব। আপনি জাস্ট আপনার কাজ হলো বাইন্যান্স রেড প্যাকেটে আসা এবং এখানে আসার পরে উপরে শেয়ার বাটনে ক্লিক করা এবং কপি বাটনে ক্লিক করা। কপি বাটনে ক্লিক করলেই আমাদের একটা লিঙ্ক কপি হয়ে যাবে। যদি এর থেকে বেটার অপশন চান সেক্ষেত্রে আপনারা শেয়ার রেড প্যাকেটে ক্লিক করবেন। আপনারা এই রেড প্যাকেট অথবা শেয়ার রেড প্যাকেট নিয়ে আমার একটা ভিডিও দেখতে পারেন, আমার একটা বিস্তারিত ভিডিও রয়েছে। আপনারা যদি এই রেড প্যাকেটের লিঙ্ক শেয়ার করেন তাহলেও আপনি এই বাইন্যান্সে একটা এখান থেকে ভালো পরিমাণে ক্লেম পাবেন এবং আপনি যদি শেয়ার রেড প্যাকেটে ক্লিক করেন তাহলে আরও ভালো কিছু পাবেন। মানে এখানের ব্যাপারটা হলো আপনি এখন এই লিঙ্কটা অ্যাড করলে বাইন্যান্স থেকেও আপনার কিছু ব্যালেন্স আসবে এবং হুদাই এটা মনে করেন এমনি এমনি আসবে, ঠিক আছে, শুধুমাত্র এই লিঙ্কটা অ্যাড করার কারণে। আমরা জাস্ট শেয়ার বাটনে ক্লিক করে এই লিঙ্কটাকে কপি করে নিলাম। এমনি এমনি কীভাবে আসবে একটু পরে বুঝতে পারবেন। ক্লিক করার পরে আমরা ঠিক আমাদের সেই কোডিংয়ের মধ্যে চলে আসলাম। এখানে আসার পরে আপনারা কি করবেন, এখানে এই যে গুগল দেওয়া রয়েছে এটাকে সরিয়ে দিয়ে আপনি আমরা যে কোডটাকে কপি করলাম এটা এখানে দিয়ে দিবেন। Simple process. এবার পুরো কোডটাকে কপি করবেন। এই কোডটা আমি আপনাদের জন্য আমার টেলিগ্রামে দিয়ে রাখবো, আপনারা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে এই কোডটাকে কপি করে নেবেন সম্পূর্ণ। আবারও বলছি, কোডটা আপনারা নিজেরা কীভাবে তৈরি করবেন একটু পরেই দেখিয়ে দিব। এবারে আমরা যে কোডটাকে কপি করলাম এটা নিয়ে চলে আসবো আমাদের সেই কম্পোজ ভিউসের মধ্যে এবং HTML ভিউসের মধ্যে, এবং এখানে লেখাগুলো যা থাকবে কেটে দিব।
এবার আমাদের কোডটা এখানে পেস্ট করে দিব। পুরো কোডটা এখানে আমরা পেস্ট করে দিলাম। এবার উপরের তীর বাটনে একটা ক্লিক করে দিব। তীর বাটনে ক্লিক করার পরে এবার আমরা কি করব, থ্রি ডটে ক্লিক করে আমরা ভিউ ব্লগে চলে যাব এবং যাওয়ার পরে এখানে আমরা এই পেজটা মাত্র তৈরি করলাম, এটার মধ্যে প্রবেশ করব। এই যে দেখেন আমাদের পেজটা তৈরি হয়ে গেল। এবারে আমরা জাস্ট এই স্পিন বাটনে একটা ক্লিক করে দিলাম। স্পিন বাটনে ক্লিক করার পরে আপনি জাস্ট একটু সময় অপেক্ষা করুন। এই যে এবারে দেখুন আপনার সামনে এরকম একটা পপ আপ চলে আসবে এবং লেখা রয়েছে আপনি এটা পেয়েছেন, এটা নেয়ার জন্য নিচের ক্লেম বাটনে ক্লিক করুন। আপনি যখন ক্লিক করবেন তখন সরাসরি আপনাকে এই অপশনে চলে আসবে এবং এখানে যারা ওই ক্লেম বাটনে ক্লিক করে আসবে তারা এখান থেকে একটা রেড প্যাকেটের একটা টোকেন ক্লেম করতে পারবে একদম হুদাই। এখানে সবার জন্য অ্যাভেলেবেল থাকবে। আসবে জাস্ট ক্লেম বাটনে একটা ক্লিক করবে। যখন কেউ আপনার ওই ক্লেম বাটনে ক্লিক করে এখানে এসে তারা একটা টোকেন ক্লেম করবে, আপনার এখানে তো লিঙ্কটা সেট আপ করা থাকবে। আপনি আপনার বাইন্যান্সে প্রবেশ করে দেখবেন আপনার ওখানে একটা এক্সট্রা ক্লেম যোগ হয়েছে। ঠিক এরকমভাবে আমারও কিন্তু এখানে যোগ করা রয়েছে। ওকে, তার মানে আপনি যখন এই লিঙ্কটা সেট আপ করবেন তখন ওই পাশ থেকে কেউ ক্লেম করলে আপনার ওইখানে একটা ক্লেম আসবে। এখন ওই পাশ থেকে কারা ক্লেম করবে এটা একটু পরে বিশ্লেষণ করব। এবারে আমরা মোটামুটিভাবে একটা পেজ তৈরি করে ফেললাম। এবারে আমার কাজ হলো এখানে অ্যাডস বসানো। অর্থাৎ আমাদের যে এই স্পিন যে একটা অপশন রয়েছে এর চারপাশে, উপরে, ভিতরে, নিচে, আশেপাশে সব জায়গায় অ্যাডস থাকবে এবং এই অ্যাডসগুলো বসানোরও একটা অপশন রয়েছে, বেশ দারুণ অপশন, এগুলো আপনাকে ফলো করতে হবে। অ্যাডস বসানোর জন্য আমরা জাস্ট কি করব, আমরা এই যে একটা ওয়েব পেজ তৈরি করলাম এর হোম পেজে চলে যাব। হোম পেজটা কীরকমভাবে দেখেন, আপনি জাস্ট যেখান থেকে তৈরি করলেন, আপনি এখান থেকে তৈরি করলেন না, এটা এখান থেকে এখানের থ্রি ডটে ক্লিক করলে ভিউ ব্লগে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার সামনে হোম পেজটা চলে আসবে। এখানে জাস্ট কিছুই করতে হবে না, আপনি হোম পেজে আসার পরে উপর থেকে এই হোম পেজের লিঙ্কটা কপি করুন। কপি করার পরে এবার অ্যাডস বসানোর জন্য আপনি একটা অ্যাডস নেটওয়ার্ক বাছাই করুন। বিভিন্ন ধরনের অ্যাড নেটওয়ার্ক রয়েছে, Adsterra রয়েছে, অ্যাডভার্টিকা রয়েছে, মনিট্যাগ রয়েছে, এরকম অনেক অ্যাডস নেটওয়ার্ক রয়েছে যেগুলো থেকে অ্যাডস নেওয়া যায়। তো আমি এখন বর্তমানে কিন্তু Adsterra এবং মনিট্যাগ নিয়ে কাজ করছি। এখন বর্তমানে ইউটিউবে ব্যালেন্স দেখানো যায় না, তাহলে অতিরঞ্জিত বলে। সেক্ষেত্রে আমি এখানে দেখাতে পারছি না আসলে আমার এই কাজগুলো থেকে কীরকম ব্যালেন্স এসেছে। আপনারা দেখতে চাইলে আমার টেলিগ্রামে দেখতে পারেন। আমি টেলিগ্রামে আমার পুরো ব্যালেন্স বা যেখানে যা কিছু রয়েছে সবকিছু দেখাচ্ছি। ওকে, তো আপনারা কি করবেন, জাস্ট অ্যাডস্টেরাতে চলে আসবেন। অ্যাডস্টেরাতে কিভাবে অ্যাকাউন্ট করবেন আমার ভিডিও দেওয়া রয়েছে, অথবা আপনারা অ্যাডস্টেরার লিঙ্কের উপরে ক্লিক করলে এখানে অ্যাকাউন্ট করার সিম্পল প্রসেস পেয়ে যাবেন। অ্যাডস্টেরার লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। অ্যাডস্টেরাতে প্রবেশ করার পরেই আপনি উপরের দিকে অ্যাড ওয়েবসাইট নামের একটা অপশন এরকমভাবে দেখতে পারবেন এবং এখানে আপনি নিচের দিকে ওয়েবসাইট নামের একটা অপশন রয়েছে। এখানে আপনি যে ওয়েবসাইটটার লিঙ্ক কপি করলেন, এই যে এই লিঙ্কটা আপনি জাস্ট এখানে পেস্ট করে দিবেন। আমি সিম্পলি এখানে চলে আসবো, সরি, আমি সিম্পলি অ্যাডস্টেরাতে চলে আসবো এবং এখানে আসার পরে এই ওয়েবসাইট বাটনের ভিতরে আমি সেই লিঙ্কটা দিয়ে দিলাম, আমরা যে লিঙ্কটা মাত্র কপি করলাম, ঠিক আছে, কম কম পর্যন্ত, ঠিক আছে, কম।
ওকে, এবারে আপনি প্রথমে এখান থেকে পোপন্ডারটা সিলেক্ট করবেন। এই যে পোপন্ডার লেখা রয়েছে, পোপন্ডারটা সিলেক্ট করবেন এবং তারপরে অ্যাড অপশনে একটা ক্লিক করে দিবেন। ও আচ্ছা, এখানে একটা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, আমি ভুলে গেছি। ওয়েবসাইট ক্যাটাগরি, এখানে সোশ্যাল সিলেক্ট করে দিবেন। গেল কই? এই যে সোশ্যাল সিলেক্ট করে দিবেন। অ্যান্ড now কি করবেন, আপনি এখানে জাস্ট অ্যাড বাটনে একটা ক্লিক করে দিবেন। আমি সিম্পলি এখানে অ্যাড বাটনে একটা ক্লিক করে দিলাম। এবারে জাস্ট আমাদের এখানে ১ মিনিটের মতো অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু আমাদের এই লিঙ্কটা এরা অ্যাপ্রুভ করবে। জাস্ট আমরা ওয়েট করছি। কিছু সময় অপেক্ষা করলেই ২ থেকে ৪ মিনিট এর মধ্যে দেখবেন আপনার ওয়েবসাইট এখানে অ্যাপ্রুভ হয়ে যাবে এবং আপনি জাস্ট এই অ্যাড ইউনিটে ক্লিক করে আপনার ইচ্ছা মতো অ্যাডগুলো এখানে অ্যাড করবেন। দেখেন এখানে আমি যেমন পোপন্ডার নিয়েছি, সোশ্যাল বার নিয়েছি এবং আপনারা এখান থেকে নেটিভ ব্যানার নিয়ে জাস্ট ক্রিয়েট অপশনে একটা ক্লিক করবেন। এরকম বেশ কিছু অ্যাড আপনি এখানে অ্যাড করবেন। দেখেন অলরেডি আমি কিন্তু ৩ টে অ্যাড করে নিয়েছি। আপনাদের জাস্ট পোপন্ডারটা অ্যাড করা দেখিয়েছিলাম। তারপরেও আমি কিন্তু ২ টা নিয়েছি। একটা হলো ব্যানার এবং তারপরে সোশ্যাল বার এবং এখন নিচ্ছি হলো নেটিভ ব্যানার। এবং প্রত্যেকটা অ্যাড করার পরে ১ থেকে ২ মিনিট অপেক্ষা করবেন, দেখবেন আপনার অ্যাডগুলো এরকমভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। দেন আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা অপশন রয়েছে গেট কোড। এই অপশনে একটা ক্লিক করে এই কোডটাকে আপনি জাস্ট কপি করবেন। কপি করার পরে এবার আপনি চলে আসবেন আপনার সেই ওয়েবসাইটের মধ্যে। এখানে চলে আসবেন যেখান থেকে আমরা পোস্ট করেছিলাম, অ্যাডমিন প্যানেল যেখান থেকে পোস্ট করতে হয়। এবং এখানে আসার পরে আপনি কি করবেন, আপনি যেখান থেকে পোস্ট করেছিলেন সেখানে চলে আসবেন। এখানে আসার পরে একদম নিচের দিকে চলে যাবেন। যাওয়ার পরে আপনি একটু নিচের দিকে চলে যাবেন। এবারে এই কোডটা আপনি এখানে জাস্ট পেস্ট করে দিন। আমি এখানে পেস্ট করে দিয়ে এটাকে আমি সেন্ড করে দিলাম। এবারে আমরা জাস্ট এটাকে একটু চেক করব যে আমাদের কোডটা, অ্যাডটা ঠিকমতো কাজ করছে কিনা। এবারে আমরা জাস্ট এখানে চলে আসলাম এবং আসার পরে আমরা জাস্ট একটু সময় অপেক্ষা করব। এই যে দেখেন আমাদের অ্যাডটা কিন্তু নিচের দিকে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাড কিন্তু নিচের দিকে চলে আসছে। এবারে আমরা ঠিক একইভাবে এখান থেকে পোপন্ডার অ্যাডটা নিব। পোপন্ডার অ্যাডটা হলো সবথেকে ইম্পর্ট্যান্ট অ্যাড। এখানে দেখতে পাচ্ছেন আমাদের পোপন্ডার কই, এই যে ২ নাম্বার রয়েছে পোপন্ডার। গেট কোডে ক্লিক করলে পোপন্ডার অ্যাডটা আপনার কপি হয়ে যাবে। বলে রাখছি, একটা ওয়েবসাইট কীভাবে বানাতে হয় এবং সেই ওয়েবসাইটে এই অ্যাডগুলো কীভাবে সম্পূর্ণ ক্লিয়ারভাবে রান করতে হয়, কীরকমভাবে একটা ওয়েবসাইট বানানোর পরেই আপনি এখানে অ্যাডগুলো বসাতে পারেন, সে সম্পর্কে আমার একটা ভিডিও দেওয়া রয়েছে। এই ভিডিওটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখন দেখাচ্ছি, এখন হয়তো অনেকের কাছে ক্লিয়ার হবে না, যারা একটু প্রো রয়েছে তারা বুঝতে পারবে, বাট যারা বিগিনার রয়েছেন তারা এই ভিডিওটা দেখলে সবকিছু ক্লিয়ার বুঝতে পারবেন। সো এই ভিডিওটা দেখে নেবেন, ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন অথবা আমার চ্যানেলের মধ্যেও পেয়ে যাবেন। ওকে, তার মানে আমরা এখন এই কোডটা, অ্যাডের কোডটা কপি করে নিলাম এবং ঠিক চলে আসবো আমাদের সেই এই জায়গাটাতে যেখান থেকে আমরা পোস্ট করেছিলাম। 3 ডটে ক্লিক করবেন, লেআউটে চলে আসবেন। ওপেন্ডার একটা বসানোর একটা জায়গা রয়েছে, সে জায়গাটার নাম হলো অ্যাড গ্যাজেট। এই যে দেখেন এখানে আমাদের দুইটা অপশন রয়েছে অ্যাড গ্যাজেট, এই অ্যাড গ্যাজেটে চলে আসবেন। এখানে আসার পরে HTML জাভাস্ক্রিপ্টে ক্লিক করবেন। এখানে আপনি জাস্ট যে কোনো একটা টাইটেল দিয়ে দিবেন এবং সেকেন্ড অপশনে আপনি যে কোডটা কপি করলেন এটা এখানে দিয়ে সেভ বাটনে একটা ক্লিক করে দিবেন। এবারে নিচের দিকে আরও একটা সেভ বাটন পাবেন, এখানেও ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে সেভিং লেখা আসছে, একটু সময় জাস্ট অপেক্ষা করবেন এবং তারপরেই আপনি কি করবেন, চলে আসবেন আপনার সেই ওয়েবসাইটের মধ্যে, ঠিক এখানে চলে আসবেন এবং রিফ্রেশ করবেন। আমি জাস্ট এটাকে সিম্পলি রিফ্রেশ করে দিলাম। রিফ্রেশ করার পরে আপনি জাস্ট যদি এই বাটনের উপরে ক্লিক করেন, সাথে সাথে আপনাকে একটা অ্যাডসের মধ্যে নিয়ে আসলো। দেখেন, এবার আমি ব্যাক করলাম, আবার স্পিনের উপরে ক্লিক করলাম, এবার কিন্তু স্পিনটা হলো। তার মানে আমরা এখানে যে পোপন্ডারটা বসিয়েছি সেই পোপন্ডারটাও কাজ করছে। এই যে দেখেন, আমাদের কিন্তু একটা লিঙ্কের মধ্যে নিয়ে আসলো এবং তারপরে কিন্তু আমাদের এই পপ আপটা আসলো যেখান থেকে মূলত ক্লেইমে যেতে হবে। তার মানে আমরা মোটামুটিভাবে সবগুলোই প্রপারলিভাবে কাজ করছে আমাদের অ্যাডগুলো। একইভাবে আপনি সোশ্যাল বার বসাবেন, সোশ্যাল বারটা আরও জোস কাজ করে, একদম সবার সামনে চলে আসে, ঠিক আছে? আচ্ছা, এখন আমাদের মোটামুটিভাবে এই পেজে অ্যাড বসানো ডান। সবথেকে ইম্পর্টেন্ট অ্যাড কিন্তু সোশ্যাল বার এবং পোপন্ডার। আর এই ব্যানার অ্যাডও ২-৪টা বসাতে পারেন, নেটিভ ব্যানার বসাবেন, ভালো এগুলো। ওকে, সবকিছু হওয়ার পরে এবার আমরা উপর থেকে এই পেজের লিঙ্কটা কপি করব। দেখেন কোন পেজের, আমরা কিন্তু প্রথম অ্যাড নেওয়ার জন্য এই পেজের লিঙ্ক কপি করছিলাম। এবার কিন্তু আমরা করব হলো মূলত আমরা যে পেজটায় অ্যাড রান করেছি সেই পেজের, এই পেজের লিঙ্কটা আমরা কপি করব। এবার আমরা চলে যাব টেলিগ্রামের মধ্যে। এখানে আমরা সেই যে এখানে ইউআরএলটা দিতে বলছে, আমরা এখানে সেই ইউআরএলটা দিয়ে দিচ্ছি। এই জাস্ট সেন্ড করে দিলাম। সেন্ড করার পরে এবার এখানে বলা হয়েছে send me the title of display button. এবারে আমাদের একটা বাটনের নাম দিতে বলেছে, আমরা বাটনের নাম দিই CLAIM, claim নামের একটা বাটন দিয়ে আমরা সেন্ড করে দিলাম। মোটামুটিভাবে আমাদের কিন্তু একটা বট তৈরি হয়ে গেছে। এবার যদি আমি একটু ব্যাকে চলে যাই এবং আমরা যদি আমাদের এই বটের মধ্যে প্রবেশ করি, তাহলে আমাদের সামনে ঠিক এরকম একটা অপশন চলে আসতেছে এবং স্টার্ট বাটনে ক্লিক করলে আপনার সামনে একটা ক্লেম বাটন চলে আসতেছে। যখন স্টার্টে ক্লিক করা হবে তখন এয়ারড্রপের মতো করেই আমাদের কিন্তু ঠিক আমাদের ওই পেজটাতে নিয়ে যাবে যে পেজটা আমরা রান করেছি। এই যে দেখেন, এবং এখানে আমরা যখন প্রথম ক্লিক করব আমাদের অ্যাডসের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে দেখেন, পরবর্তীতে আমরা যখন ক্লিক করব তখন এখান থেকে ঠিক এরকমভাবে কিন্তু একটা স্পিন হবে এবং হওয়ার পরে এবার আপনার সামনে কিন্তু এই পপ আপটা চলে আসবে এবং তারপরে যখন ক্লেইমে ক্লিক করা হবে তখন তাদের সরাসরি কিন্তু কোথায় নিয়ে যাওয়া হবে দেখেন, প্রথমবার অ্যাডে নিয়ে যাবে, দ্বিতীয়বার যখন ক্লিক করা হবে তখন কিন্তু সরাসরি তাদের এখান থেকে বাইন্যান্সের মধ্যে নিয়ে যাবে, অর্থাৎ আমরা যে অপশনটা অ্যাড করেছিলাম সেখানে নিয়ে যাওয়া হবে। এই যে দেখেন, আমাদের কিন্তু শেয়ার রেট প্যাকেটে নিয়ে আসে। আমরা যে বটটা তৈরি করলাম এই বটটা তো এখন কমপ্লিটলি রেডি রয়েছে। ক্লেম বাটনে ক্লিক করলে সরাসরি ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাবে। ওয়েবসাইটে আমাদের অ্যাডস বসানো রয়েছে যাতে লোকজন এখানে আসলে ক্লিক করে, সেরকমও বেশ কিছু অপশন আমরা এখানে তৈরি করে রেখেছি। এবার আমাদের কাজ হলো জাস্ট সরাসরি এই নিউ airdrop অপশনে ক্লিক করা অ্যান্ড then share বাটনে ক্লিক করা, এখান থেকে এই বটের লিঙ্কটা কপি করে নেওয়া। তবে একটা কাজ করবেন, এখানে আরও একটা ছোট কাজ রয়েছে আপনাদের একটু বলে রাখছি, সেটা হলো এখানে একটা ডিসক্রিপশন অ্যাড করবেন, এটা বটফাদার থেকেই করতে পারবেন। ডিসক্রিপশনে লিখে দিবেন আপনি যে কাজের জন্য এসেছেন সেই কাজটি আপনি নিচের ক্লেম বাটনে ক্লিক করলেই পেয়ে যাবেন। এটা লিখে লিখবেন, আরও সুন্দর করে লিখবেন। আমি জাস্ট সম্পূর্ণ বললাম না, ইউটিউবে আসলে এখন তো বললাম কতভাবে কথা বলতে হয়।
পলিসি রয়েছে। এজন্য আপনারা এখানে সুন্দরভাবে ডিসক্রিপশনটা লিখবেন। শিখিয়ে তো আর দিতে হবে না, এইটুকু অন্তত। আচ্ছা, লেখার পরে এরপর আপনি কি করবেন? আপনার টেলিগ্রামের সেই অ্যাডস এর মধ্যে চলে আসবেন। অ্যাডস এর মধ্যে আসার পরে আপনি এবার কি করবেন? এবার আপনি এখানে জাস্ট একটা টাইটেল দিবেন। আমি টাইটেল দিলাম নিউ অফার্স ফর এভরিওয়ান। এটা দেওয়ার পরে আপনি এখানে অ্যাড টেক্সট দিবেন। এখানে আমি লিখলাম join now for your online work, এখানে লিখে দিলাম। এবার হলো এখানে URL you want to promote, আপনি যে URLটা আসলে এখানে অ্যাড করতে চাচ্ছেন সেই URLটা এখানে অ্যাড করে দিবেন। আচ্ছা, আমরা এখানে কেন সরাসরি বট অ্যাড করলাম? যাতে সরাসরি ক্লিকটা আমাদের ওয়েবসাইটে চলে যায়। চ্যানেল অ্যাড করলে কিন্তু সরাসরি ওয়েবসাইটে যাবে না। সার্চ অপশনে কিন্তু সরাসরি আমাদের বটই মানে আমাদের লিঙ্কটাই টার্গেট হবে না। সেক্ষেত্রে আমরা কি করবো জানেন? এখানে একটা মজার বিষয় রয়েছে, দেখেন। আমরা এখানে URL you want to promote, এখানে আমরা কি করলাম? আমাদের সেই বটের লিঙ্কটা দিয়ে দিলাম। বটের লিঙ্কটা দেওয়ার পরে এবারে এখানে যে বট সিলেক্ট করা রয়েছে এখানে আপনি বট রাখবেন, এখানে চ্যানেল দিয়ে দিবেন। ঠিক এরকম চলে আসবে। লোকজন তখন এই ভিউ বটে ক্লিক করলেই আমাদের সরাসরি বটের মধ্যে চলে যাবে সিম্পলি। এবারে দেখেন এখানে শো পিকচার বলেছে, আমাদের তো কোনো পিকচার দেয়া নেই। আমরা কি করবো? এখান থেকে একটা পিকচার আপলোড করব। আপনি যে ধরনের অফার এখানে লিখবেন বা শেয়ার করবেন সেই ধরনের একটা পিকচার এখানে আপলোড করবেন। আমি সিম্পলি একটা দেখানোর জন্য এটা আপলোড করে দিলাম, যেটা নিচ্ছে না, আরো বড় দিতে হবে। আপনারা আপনাদের মতো করে একটা পিকচার আপলোড করে দিবেন। এবার এখানে কাজ হলো কি দেখেন, এখানে কাজ হলো আপনার সিপিএম। এখানে আপনি মিনিমাম এখানে আপনার দিতে হবে 0.0 সরি 0.13 দিতে হবে, ঠিক আছে? এবং তারপর আপনি কতটা টনের অ্যাডস রান করতে চান আপনি এখানে জাস্ট সিম্পলি আপনার যত ইচ্ছা আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? আমি দিয়ে দিলাম। কত প্রতিদিন এক ইউজার কয়বার এখানে ভিজিট করবে আপনি সর্বোচ্চ 2 বার দিয়ে দিবেন। অ্যাক্টিভ দেওয়া রয়েছে, I have read দেওয়া রয়েছে। এবার আপনার এখানে একটা ছোট একটা কাজ রয়েছে। কাজটা হলো কি জানেন? এখানে কাজ হলো টেলিগ্রাম চ্যানেল টার্গেটে দিতে হবে। টেলিগ্রাম চ্যানেল টার্গেটে না দিলে তো আপনি কোন কোন চ্যানেলে আপনার অ্যাডসটা রান হবে এটা তো আপনি বুঝবেন না। সেক্ষেত্রে আপনি কি করবেন, একটা যে কোনো একটা টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। আমি দেখাচ্ছি আপনাদের। মনে করেন আমার টেলিগ্রাম চ্যানেলটা দিয়ে দেখাচ্ছি। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা কপি করে নেবেন, ঠিক আছে? সিম্পলি এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আমি কপি করে নিলাম, এই যে, হ্যাঁ। কপি করার পরে এরকম একটা না, এরকম অনেকগুলো নেবেন, অনেকগুলো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কপি করে আপনি জাস্ট এখানে পেস্ট করে দেবেন। এই যে আমি দেখেন পেস্ট করে দিলাম, এই যে এখানে নিয়ে নিল। এবার নিচের দিকে দেখবেন লেখা আছে অ্যাড সিমিলার চ্যানেল, এখানে ক্লিক করলে অনেকগুলো চ্যানেল পেয়ে যাবেন, 27টা চ্যানেলের মধ্যে এসেছে। অ্যাড অপশনে ক্লিক করলে সবগুলো চ্যানেল এখানে অ্যাড হয়ে যাবে সিম্পলি, ঠিক আছে? দেন আপনি এখানে ক্রিয়েট অ্যাড একটা ক্লিক করলেই আপনার অ্যাডটা কিন্তু ইন রিভিউতে চলে যাবে। তারপরে কিছু সময় অপেক্ষা করলেই আপনার অ্যাডস কিন্তু রান হয়ে যাবে এবং এখান থেকে কিন্তু আপনি সরাসরি আপনার ওয়েবসাইটে ট্রাফিক পাবেন। টেলিগ্রাম অ্যাডস, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট করতে বলবে লগ ইন করার জন্য। এখানে দেখেন log in to start ads, এখানে একটা ক্লিক করলে আপনার একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট আগে থেকে তৈরি করে রাখতে হবে। যদিও আমার মনে হয় সবারই টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে এরকম তৈরি করা। তো এরকম একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করবেন। তৈরি করার পরে যে নাম্বার দিয়ে ওই টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করেছেন সেই নাম্বার এখানে দিয়ে দিবেন সিম্পলি ভাবে। দিয়ে নেক্সট অপশনে একটা ক্লিক করবেন এবং আপনার তারপরে নাম, আপনার মোটামুটি একটু ডাটা চাবে, এগুলো দেওয়ার পরে আপনার একটা অ্যাডস অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে এবং ঠিক এরকমভাবে আপনার সামনে ওপেন হয়ে যাবে। আমার এখানে অলরেডি কিন্তু অ্যাডস চালানো রয়েছে, অনেক অ্যাডস আমি এখানে চালাই। তো এরকম একটা অপশন চলে আসবে। এখানে আপনি প্রথমেই দেখবেন লেখা রয়েছে ক্রিয়েট এ নিউ অ্যাড। এখানে ক্লিক করলে আপনি মূলত অ্যাড চালাতে পারবেন। তবে এখানে অ্যাড চালানোর পূর্বে এখানে আপনার একটু ব্যালেন্স থাকতে হবে। আপনার এখানে অ্যাডস চালানোর জন্য এই অ্যাকাউন্টে মিনিমাম 20 টন ব্যালেন্স থাকতে হবে। ওকে, দেখেন এখানে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি অ্যাডস চালানোর জন্য প্রথমে আপনার একদম প্রোফাইল অপশনের উপর একটা ক্লিক করবেন। এখানে আপনার নামের উপর একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অ্যাড ফান্ডস টু ফ্র্যাগমেন্ট লেখা রয়েছে। এখানে যদি আপনি ক্লিক করেন সরাসরি আপনাকে ফ্র্যাগমেন্টে নিয়ে যাবে এবং নিয়ে যাওয়ার পরে আপনার টেলিগ্রাম ওয়ালেটের যে ব্যালেন্স রয়েছে সেই ব্যালেন্স থেকেই মূলত ওখানে ব্যালেন্স অ্যাড হবে। বুঝতে পারলেন? টেলিগ্রাম ওয়ালেটের যে ব্যালেন্স রয়েছে সেই ব্যালেন্স থেকেই ওখানে মূলত ব্যালেন্স অ্যাড হবে। সো এখানে অ্যাড করার জন্য আপনি জাস্ট এখানে অ্যামাউন্টটা দিয়ে দিবেন অ্যান্ড এখানে অ্যাড ফান্ডে একটা ক্লিক করে দিবেন। দেন আপনার সিম্পলিভাবেই কিন্তু ব্যালেন্সটা আপনার এই অ্যাডস অ্যাকাউন্টে চলে আসবে, আমি যেরকমভাবে আপনাদের এই যে মাত্র দেখালাম। ওকে, এরকমভাবে আপনার এখানে অ্যাড হয়ে যাবে। সিম্পলিভাবে আমি আরও সহজভাবে বুঝতে কীভাবে অ্যাড করতে হয় আপনাদের দেখিয়ে। ব্যালেন্স অ্যাড করার জন্য আমরা প্রথমে প্রোফাইল অপশনে ক্লিক করলাম, এবার নামের উপরে ক্লিক করলাম, এখানে অ্যাড ফান্ড অফ ফ্র্যাগমেন্টে ক্লিক করলাম, আমাকে এখানে সরাসরি নিয়ে আসলো। এবার আমি আমার এখানে ব্যালেন্সটা বসিয়ে দিব, জাস্ট সিম্পল প্রসেস। ব্যালেন্সটা বসিয়ে দিলাম, অ্যাড ফান্ডসে ক্লিক করলাম। এবারে দেখেন আমাকে টেলিগ্রাম সিলেক্ট করতে বলেছে, আমাকে সরাসরি টেলিগ্রাম ওয়ালেটের মধ্যে নিয়ে গেল। এখানে জাস্ট আমি আমার সিকিউরিটিটা দিয়ে দিলাম, কনফার্ম অপশনে ক্লিক করলাম অ্যান্ড এখানে আমি আমার ফিঙ্গার দিয়ে দিলাম, অর্থাৎ সিকিউরিটি। এটা দিয়ে দেওয়ার পরে একটু সময় অপেক্ষা করলেন, দেখলেন আপনার কিন্তু ব্যালেন্সটা অলরেডি আপনার অ্যাডস ব্যালেন্সে অ্যাড হয়ে গেল সিম্পলভাবে, ঠিক আছে? এবার জাস্ট একটু রিফ্রেশ করলেই হয়ে যাবে। এই যে দেখুন কত সিম্পলভাবেই আমি কিন্তু আমার এই যে ব্যালেন্সে অ্যাড করেছি এটা কিন্তু এখানে চলে এসেছে। ওকে, এবার আমি জাস্ট আমার অ্যাডগুলো ক্রিয়েট করতে পারবো। আমার ব্যালেন্স কিন্তু অলরেডি আমার এখানে অ্যাড হয়ে গিয়েছে।